হ্যাঁ, এই ক্লাসেও আমরা একটা গুরুত্বপূর্ণ প্যাসেজকে ট্রান্সলেট করব। প্রত্যেকটা লাইন কিন্তু গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা লাইন থেকে বহু নতুন নিয়ম কিন্তু তোমরা শিখতে পারবে। তো চলো ক্লাসটা শুরু করা যাক। তো ফার্স্ট লাইনে যাওয়ার আগে তোমাদেরকে বলি, তোমাদের সকলের সুবিধার জন্য কিন্তু তোমাদের অনুরোধেই আমি একটা Telegram গ্রুপ খুলেছি। তো যেখানে তোমরা কি করবে, প্রত্যেকদিন ক্লাসের পরে প্রত্যেকটা লাইন নিজের মতো করে লিখে ক্লাসের শেষে সেই লেখাগুলো তোমাদের উত্তরগুলো কিন্তু আমাকে দেখাবে এবং আমি কিন্তু প্রত্যেকের উত্তরগুলো চেক করে দিচ্ছি অলরেডি এবং প্রত্যেককেই দেবো। তো সবাইকে বলবো যত শীঘ্রই সম্ভব তোমরা কিন্তু Telegram গ্রুপে জয়েন করে যাও। আর আর একটা কথা, সেটা হচ্ছে প্রত্যেকের জন্য কিন্তু আমি সব থেকে বেস্ট বইগুলো তোমাদের জন্য সিলেক্ট করে দিয়েছি। তোমরা প্রত্যেকটা ক্লাসের আর কি প্রত্যেকটা ভিডিওতে তোমরা সাজেশানে দেখতে পাবে এবং আমার চ্যানেলে গিয়েও কিন্তু তোমরা ভেতরে ঢুকে, Binglish এর ভেতরে ঢুকে তোমরা কিন্তু ভিজিট শপে গেলেই কিন্তু বইগুলো দেখতে পারবে। এবং আমি তোমাদেরকে এটা একদম আশ্বাস দিয়ে বলছি যে প্রত্যেকটা বই প্রত্যেকটা বই কিন্তু আমি বলবো যে বেস্ট বই তোমাদের, সেটা ডেসক্রিপটিভের জন্য হোক বা অবজেক্টিভের জন্য হোক, তাই তো? তো তোমরা কিন্তু চাইলে বইগুলো দেখতেই পারো। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। তো ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে দেখো, এটা কিন্তু আমাদের ক্লাস নাম্বার প্যাসেজ ট্রান্সলেশনের ক্লাস নাম্বার টোয়েন্টি থ্রি। তো ফার্স্ট লাইন কি বলছে আমরা দেখব। হ্যাঁ, তো বলছে স্বামী বিবেকানন্দ বিশ্বাস করিতেন যে প্রত্যেক মানুষের মধ্যেই ভগবান আছেন। এখানে আছেন মানে কি? আছেন মানে বলছে যে বাস করেন, থাকেন, এটা আমরা ধরতে পারি। তো কি বলছে আগে বাক্যটাকে আমরা ভাঙবো। তো স্বামী বিবেকানন্দ মানে স্বামী বিবেকানন্দ, ক্লিয়ার? স্বামী ভি স্বামী বিবেকানন্দ, বিবেকানন্দ, ক্লিয়ার? বিশ্বাস করিতেন মানে পাস্ট টেন্স কিন্তু, ঠিক আছে? তো বিলিভ মানে বিশ্বাস করা, B E L I E V E D, believed, past tense আমরা নেব। এবার তোমরা যদি অনেকের মনে হয় যে স্যার আপনি তো বলেছিলেন করতেন, বলতেন, খেতেন, এরকম বোঝালে আমরা অতীতের অভ্যেস বোঝায় আমরা ইউজ টু নেব, নিতেই পারো, কোনো সমস্যা নেই। ইউএসইডি ইউজ টুও নিতে পারো, যে Swami Vivekananda use to believe, normal simple past করলেও কোনো সমস্যা নেই। স্বামী বিবেকানন্দ বিলিভড, কোনো প্রবলেমের কিচ্ছু নেই, ক্লিয়ার? ইউজ টু দিলে ভার্বের ফার্স্ট ফর্ম শুধু বিলিভ দেবে। হ্যাঁ, এবার যে, যে মানে কি? যে মানে হচ্ছে that, clear? প্রত্যেক মানুষের মধ্যেই ভগবান আছেন। তাহলে প্রত্যেক মানুষ মানে কি? প্রত্যেক মানুষ আমরা বলতে পারি every, E V E R Y, every man বলতে পারি, তোমরা এভরি পার্সন বলতে পারো, ক্লিয়ার? এভরি হিউম্যান বিংও বলতে পারো, এভরি হিউম্যান বিং তাও কিন্তু তোমরা বলতে পারো, এভরি হিউম্যান। আচ্ছা, শুধু আমি হিউম্যান লিখলাম, ক্লিয়ার? ভগবান আছেন, মধ্যে বললে তোমরা কি দেবে? ইন, মধ্যে বললে ইন। আর ভগবান মানে হচ্ছে তোমরা সবাই জানো, ভগবান মানে হচ্ছে গড, আর আছেন মানে শুধু ইজ যদি দাও তাও হবে, কিন্তু আমি বলবো যে বাস করেন দিলে শুনতে কিন্তু ভালো লাগবে। তাহলে বাস করে বললে লিভ, আর ভগবান যেহেতু এটা চিরন্তন সত্য, ভগবান থার্ড পার্সন সিঙ্গুলার, তাহলে ভার্বের প্রথম ফর্মের সঙ্গে এস দেবে, লিভস, ভগবান লিভস মানে গড লিভস বা রিসাইড মানেও বাস করা, R E S I D E S, clear? তো এই হচ্ছে বাক্যটা, ক্লিয়ার? পুরো ভাঙলে আমাদের আমাদের এই এই সমস্ত ওয়ার্ডগুলো আমরা পাবো। এবার দেখো কত ইজিলি, কত সহজে আমরা কিন্তু বাক্যটাকে ট্রান্সলেট করে ফেলবো। তো চলো বাক্যটাকে সুন্দর করে লিখে ফেলি। হ্যাঁ, তো এইভাবেই কিন্তু প্রত্যেকটা লাইন পড়েই যে লেখা শুরু করবে আমি বলবো কিন্তু সে ভুল করবে। প্রত্যেকটা লাইন পড়ে আগে লাইনটাকে ভালো করে অ্যানালাইজ করে ক্রিটিক্যালি ভালো করে সুন্দর করে দেখে বুঝে শুনে তারপরে কিন্তু আমাদেরকে লিখতে হবে, ক্লিয়ার? প্রত্যেকটা লাইন নিয়ে আমি বলেছিলাম প্রত্যেক দিন ক্লাসেই বলি যে কোয়ান্টিটির থেকে কিন্তু কোয়ালিটিটা বেশি ইম্পর্টেন্ট। আমি হাজার হাজার প্যাসেজ করে গেলাম কিন্তু লিখতে জানলাম না, তাহলে কিন্তু কিছুই হবে না। তো যে যত বেশি বিশ্লেষণ করবে তার তত বেশি কিন্তু উপকার হবে। তো ফার্স্ট কি বলছে দেখো, সেম নিয়মে আমরা যাবো, সাবজেক্ট ভার্ব বাদ বাকি অংশ। তো প্রথমে কি বলছে, স্বামী বিবেকানন্দ বিশ্বাস করিতেন। তাহলে প্রথমে subject Swami Vivekananda, S W A Swami Vivekananda, Vivekananda, Swami Vivekananda বিশ্বাস করিতেন। তাহলে এখানে তোমরা ইউজ টু বিলিভ বলতে পারো, U S E D used to believe, B E L I V E, B E L I E V E, believe, clear? Believe বলতে পারো, ইউজ টু বিলিভ, বা শুধু বিলিভড দিলেও কিন্তু হবে, believed, B E L I E V E D, clear? তাহলে ইউজ টু বিলিভ বা বিলিভড বিশ্বাস করিতেন। এবার যে মানে দ্যাট, বিশ্বাস করিতেন যে প্রত্যেক মানুষের মধ্যেই ভগবান আছেন, মানে ভগবান বাস করেন। তাহলে দেবো আমি কি দেবো, that god, that god কি দেবো, ভগবান বাস করেন, আছেন, সিম্পল প্রেজেন্ট, ক্লিয়ার? এটা চিরন্তন সত্য, সিম্পল প্রেজেন্ট টেন্স। তাহলে ভগবান lives, L I V E S, lives বা resides, R E S I D E S, resides, এর মধ্যে in every, E V E R Y, every human, H U M A N, every human being, B E I N G, clear? দেখো কত সুন্দরভাবে কিন্তু, কত সহজ সরলভাবে কিন্তু আমরা লাইনটাকে লিখে ফেললাম। আরেকবার দেখে নাও, Swami Vivekananda use to believe, প্রতিনিয়ত বিশ্বাস করতেন বা বিশ্বাস করিতেন, শুধু বিলিভ দিলে হবে, বিশ্বাস করিতেন দ্যাট যে গড লিভস বা গড রিসাইডস, বাস করেন, ইন এভরি হিউম্যান বিং, প্রত্যেকটা মানুষের মধ্যে, ক্লিয়ার? এবার কারো যদি নিজের মতো করে বা একটু অন্য রকম করে লিখতে চাও বা লিখে থাকো, আমাকে অবশ্যই কিন্তু Telegram গ্রুপে জয়েন হয়ে আমাকে পাঠিয়ে দেবে, আমি কিন্তু চেক করে দেবো each and every answers of yours I will go through, clear? তো সবাই কিন্তু আমাকে পাঠাবে এবং আমি কিন্তু রেকটিফাই করে দেবো। নেক্সট লাইনে কিন্তু আমরা এবার চলে যাব, সুন্দর করে টুকটুক করে ঠেলা গাড়ি সামনের দিকে আমরা নিয়ে যাব। তো কি বলছে দেখো, বলছে কাজেই মানুষের সেবায় ভগবানের ভক্তি দেখাইবার শ্রেষ্ঠ উপায় বলছে কাজেই মানুষের সেবাই ভগবানকে ভক্তি দেখাইবার শ্রেষ্ঠ উপায়। তো এখানে আমরা লাইনটাকে আগে ভাঙবো। কাজেই মানে কি বলতে চেয়েছে? কাজেই, কাজেই মানে হচ্ছে বলতে চেয়েছে অতএব, সো বলতে পারো, therefore, T H E R E F O R E, therefore বা সো বলতে পারো, সুতরাং, ক্লিয়ার? সুতরাং বা দেয়ারফোর যে কোনো একটা বললেই হবে। মানুষের সেবায়, মানুষের সেবা ইংলিশ কি? সার্ভিং, এস ই আর, সেবা করা, সার্ভ করা। তাহলে সার্ভিং আমাদের নাউন করতে গেলে ভার্বের আইএনজি দিতে হবে। সো বা therefore serving people, P E O P L, serving people, মানুষের সেবায় ভগবানকে ভক্তি দেখাবার শ্রেষ্ঠ উপায়। তাহলে এবার বলছে কি ভগবানকে ভক্তি দেখাবার শ্রেষ্ঠ উপায়, তাই তো? তাহলে দেখাইবার মানে কি? দেখাইবার মানে হচ্ছে টু শো, শো মানে দেখানো, টু শো। ভক্তি ইংলিশ কি? ভক্তি ইংলিশ বলতে পারি আমরা devotion, D E V O T I O N. তাহলে টু শো ডিভোশন কাকে দেখাবো? ভগবানকে। To show devotion to God, clear? G O D, God, clear? শ্রেষ্ঠ উপায়, তাহলে শ্রেষ্ঠ উপায় মানে আমরা বলতে পারি the best, সব থেকে বেস্ট, সব থেকে শ্রেষ্ঠ, good, better, best, B E S T, the best উপায় মানে হচ্ছে ওয়ে, ওয়ে, ক্লিয়ার? এই হচ্ছে, একবার দেখে নাও। কাজেই মানে হচ্ছে দেয়ারফোর বা সো, মানুষের সেবায় মানে সার্ভিং পিপল, ভগবানকে মানে টু গড, ক্লিয়ার? ভক্তি মানে হচ্ছে ডিভোশন, দেখাইবার মানে বললাম আমরা টু শো মানে দেখানো, আর শ্রেষ্ঠ উপায় মানে the best way. এই হচ্ছে বাক্যটা। এটাকে ভাঙলে আমরা এই ওয়ার্ডগুলো পাবো। এবার দেখো সুন্দর সহজ সরলভাবে আমরা কিন্তু বাক্যটাকে ট্রান্সলেট করে ফেলবো। হ্যাঁ, তাহলে কি বলছে, সেই একই রকম সাবজেক্ট ভার্বে আমরা যাব। তো কাজেই, কাজেই মানে হচ্ছে আমরা লিখবো therefore, T H E R E, therefore, F O R E, therefore বা সো, যে কোনো একটা যেটা দেবেই তোমাদের কোনো সমস্যা নেই, ইকুয়ালি কারেক্ট, ঠিক আছে, দুটোই। মানুষের সেবায়, সো বা দেয়ারফোর মানুষের সেবায়, serving, S E R V I N G, serving people, P E O P L E, মানুষের সেবায় হয়, হয়, মানুষের সেবায় হয়, হয় মানে হচ্ছে কি? হয় মানে হচ্ছে is, serving people is কি হয়? শ্রেষ্ঠ উপায়, clear? Is the best way, is the best way, is the best way, সব থেকে সেরা, সব থেকে ভালো, সব থেকে শ্রেষ্ঠ উপায়। কিসের উপায়? দেখানোর, দেখানোর, টু শো, কি দেখানোর? ভক্তি, to show devotion, D E V O T I O N, to show devotion কাকে? To God, clear? এই হচ্ছে বাক্যটা, একবার দেখে নাও। দেয়ারফোর কাজেই বা সো, সুতরাং সার্ভিং পিপল, মানুষকে সার্ভ করাটাই ইজ হয় the best way, সব থেকে ভালো উপায় দেখানোর, টু শো দেখানোর, কি দেখানোর? ডিভোশন, ভক্তি দেখানোর, টু গড, ভগবানকে ভক্তি দেখানোর সব থেকে শ্রেষ্ঠ উপায় হলো হচ্ছে মানুষের সেবায়। ক্লিয়ার? এই হচ্ছে বাক্যটা। কেউ যদি নিজের মতো করে লেখো অবশ্যই লিখবে। প্রত্যেক দিন আমি যেমনটা বলেছি ক্লাস করার পরে নিজে অবশ্যই লিখবে, কারণ পরীক্ষার হলে কিন্তু আমি লিখবো না, পরীক্ষার হলে তোমাকে লিখতে হবে। তো তোমার মাথা থেকে কতটা বেরোচ্ছে এটা কিন্তু তখনই সম্ভব যখন তুমি নিজে লেখার চেষ্টা করবে। তাই প্রত্যেক দিন ক্লাসের পরে আমি বলবো প্রত্যেকটা বাক্য নিজে লিখে কিন্তু Telegram গ্রুপে জয়েন হয়ে আমাকে পাঠাবে, আমি কিন্তু দেখে দেব। ক্লিয়ার? এবার নেক্সট লাইন কি বলছে দেখো। নেক্সট লাইন বলছে যে হ্যাঁ বলছে এই শিক্ষা তিনি রামকৃষ্ণ দেবের নিকট মানে কাছ থেকে লাভ করিয়াছিলেন। ক্লিয়ার? তাহলে এই শিক্ষা ইংলিশ কি? বাক্যটাকে ভাঙতে হবে। T H I S this lesson বলতে পারো, L E S S O N this lesson বা this teaching, T E A C H I N G this teaching. তিনি, তিনি ইংলিশ আমরা বলতে পারি যে হি। ক্লিয়ার? রামকৃষ্ণ দেবের নিকট। ক্লিয়ার? রামকৃষ্ণ দেবের নিকট মানে রামকৃষ্ণ দেবের কাছ থেকে, তাহলে from, from Ramakrishna. Clear? Rama R A M M A Rama Krishna, K R I S H N A from Ramakrishna. লাভ করিয়াছেন, লাভ করা মানে পেয়েছেন, গট বলতে পারি, গেট দিলে গেটের সেকেন্ড ফর্ম গট, আর যদি রিসিভ দাও R E C E I V E D received. Clear? R E C E I V D received. এই হচ্ছে বাক্যটার বিষয়বস্তু। এবার বাক্যটাকে আমরা সুন্দর করে ট্রান্সলেট করব, কি বলছে একবার দেখে নেব। তাহলে সেম কিন্তু আমরা নিয়ম ফলো করব, সাবজেক্ট ভার্ব বাদ বাকি অংশ। তাহলে এই শিক্ষা তিনি, তিনি রামকৃষ্ণের কাছ থেকে পেয়েছেন। তাহলে তিনি আমরা দেবো প্রথমে সাবজেক্ট হি, হি তিনি পেয়েছেন, গট জিওটি গট বা রিসিভড দিলে ভালো লাগবে শুনতে, R E C E I V E D he received this T H I S this lesson L E S S O N lesson বা teaching T E A C H I N G. Clear? তাহলে he got বা he received this lesson বা teaching from F R O M from কার কাছ থেকে? Ramakrishna. Clear? R A M A Ramakrishna, K R I S H N A. Clear? এই হচ্ছে বাক্যটা, একদম ইজি বাক্য, বেশি জটিল করে ভাবার কোনো দরকার নেই। কেউ যদি নিজের মতো করে লিখতে চাও অবশ্যই লিখবে, আমি কিন্তু দেখবো। ক্লিয়ার? এই হচ্ছে বাক্যটা। এবার যেমন নেক্সট সেন্টেন্স কি বলছে দেখে নাও। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা কিন্তু অবশ্যই দেখব। বলছে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান রামকৃষ্ণ দেবের নিকট সমান ছিলেন। মানে হিন্দুরা, মুসলমানরা, জৈনরা, খ্রিস্টানরা সমস্ত মানুষ রামকৃষ্ণের কাছে সমান ছিল। ঠিক আছে, বাক্যটাকে আমরা ভাঙি। হিন্দু মানে সমস্ত হিন্দু, একজনকে বলেনি, তাহলে হিন্দুস। ক্লিয়ার? মুসলমান মানে হচ্ছে Muslims. Clear? M U S L I M S Muslims. এবার কি বলছে? জৈনস। ঠিক আছে, Jains, J A I N S Jains. Clear? J I N S Jains. Christian, C H R I S T I A N S, Christians, clear? Ramakrishna Dev, তাহলে Ramakrishna, Ramakrishna, K R I S H N A, Ramakrishna Deva, clear? Dev Ramakrishna দেবের কাছে, কাছে মানে টু, এই নিকট মানে টু, ক্লিয়ার? সমান ছিলেন, ছিলে মানে হচ্ছে ওয়াজ বা একের বেশি হলে ওয়্যার, যেহেতু অনেকে বলেছে Hindus, Muslim, Jains were were were, clear? সমান ছিলেন মানে equal, E Q U A L, equal. এবার কার কাছে? টু রামকৃষ্ণ দেব বা টু রামাকৃষ্ণ বা টু রামাকৃষ্ণ দেবা, ক্লিয়ার? এই হচ্ছে বাক্যটা। বাক্যটাকে আমরা সুন্দর করে ভাঙলাম, এবার কিন্তু আমরা সুন্দর করে ট্রান্সলেট করব, ক্লিয়ার? তো এই হচ্ছে বিষয়বস্তু। কোনো, যেমনটা তোমাদেরকে আমি বলেছি, কোনো বাক্য যত বড়ই থাক না কেন ঘাবড়ানোর কিচ্ছু নেই। মেন তুমি দেখবে সাবজেক্ট আর প্রত্যেকটা লাইন বা প্রত্যেকটা ওয়ার্ড তুমি তোমার মতো করে নিয়ে নিজের মতো করে ট্রান্সলেট করবো, ক্লিয়ার? হ্যাঁ, তাহলে সাবজেক্ট দেবো যে Hindus, H I N D U S, Hindus, তারপরে বলছে Muslims, L I M S, Muslims, তারপরে বলছে Jains, J A I N S, Jains, and Christians, C H R I S T I A N S, clear? Christians were ছিলেন, ছিলেন বললে ওয়্যার অল দিদি, ওয়্যার অল ইকুয়াল, সকলে ইকুয়াল ছিলেন। Hindus, Muslim, Jains and Christians were all, and না দিলেও হবে, কমা দিলেও হবে, কোনো সমস্যা নেই। Christians were all equal, E Q U A L, equal to Ramakrishna Dev, clear? Rama Krishna, Ramakrishna, K R I S H N A, Ramakrishna Deva, clear? এই হচ্ছে বাক্যটা। কি লিখলাম দেখো, Hindus, Muslims, Jains and Christians were all equal to Ramakrishna Deva, clear? তো বাক্যটা এই হচ্ছে বাক্য, একদম ইজি। তোমরা যদি নিজেদের মতো করে অবশ্যই লিখবে, লিখে কিন্তু আমাকে দেখাবে। এবার নেক্সট বাক্যে আমরা চলে যাব। নেক্সট বাক্য কি বলছে দেখে নাও। বলছে তিনি ব্রাহ্মণ শূদ্র ভেদ করিতেন না। তিনি ব্রাহ্মণ এবং শূদ্রের মধ্যে কোনো আর কি ভেদাভেদ দেখতেন না। ভেদাভেদ করা ইংলিশ কি আছে? বাক্যটাকে আমরা ভাঙি। তিনি মানে হচ্ছে he, Brahman, B R A H, B R A H M I N, Brahmin, clear? আমরা এস দিয়ে দাও, Brahmins, Shudra, S H U D R A S, Shudras, clear? ভেদ করা, ভেদ করা মানে distinguish, D I S T I N G U I S H, clear? এবার না মানে নেগেটিভ, এই না মানে নেগেটিভ, পাস্ট টেন্স হলে আমাদের না বললে আমরা দেবো did not, clear? He did not distinguish. এবার দুজনের মধ্যে বললে আমাদের একটা প্রিপোজিশন আসবে between, B E T W double E N, clear? He did not distinguish between Brahmins and Shudras. এই হচ্ছে বাক্যটার মেন বিষয়বস্তু। আমরা এটি করেই ফেললাম, তো আরেকবার সুন্দর করে লিখে দিই আমরা বাক্যটা কি বলছে দেখে নাও, যে তিনি ভেদাভেদ করিতেন না, তাহলে he করিতেন না, পাস্ট টেন্সের নেগেটিভ did, তার সঙ্গে not, he did not distinguish, D I S T I N G U I S H, he did not distinguish. এবার দুজনের মধ্যে বললে between, B E T W W N, he he did not distinguish between Brahmins. হ্যাঁ, ব্রাহ্মিনস কি বলছে, বি আর, আচ্ছা গেল, হ্যাঁ Brahmins and Brahmins, B R A H M I N S, Brahmins and Shudras, S H U D R A S. Clear? এই হচ্ছে এই বাক্যটা সুন্দর করে লিখলাম, he did not distinguish between Brahmins and Shudras. কারোর যদি অন্যরকমভাবে লেখার ইচ্ছে হয় বা লিখে থাকো অবশ্যই কিন্তু লিখে আমাকে দেখাবে। নেক্সট কি বলছে দেখো, সকল মানুষই তাহার প্রিয় ছিল, সকল মানুষ তার তার প্রিয় ছিল, সবাইকে তিনি ভালোবাসতেন। ক্লিয়ার? তাহলে তুমি এখানে বলতে পারো he loves every one, এই বাক্যটাকে রকমভাবে তুমি লিখতে পারো যে সকল মানুষই তাহার প্রিয় ছিল, মানে he loves, একদম সিম্পলি বলতে পারো he loves every one, E V E R Y O N, he loves every one. বা তুমি বলতে পারো যে এভরি ওয়ান, এই বাক্যটাকে তুমি অন্যরকমভাবে বলতে গেলে E V E R Y, every one was, every one was dear, D E A R, dear to him. Clear? তো কি লিখলাম, he loves every one, সকলকে ভালোবাসতেন, তার মানে সকল মানুষ তার প্রিয় ছিল, বা এভরি ওয়ান সকলেই ওয়াজ ছিল, ডিয়ার মানে প্রিয়, টু হিম তার কাছে। ক্লিয়ার? দুটো দুটো লিখলে দুটো যে কোনো একটা লিখলেই হবে, কোনো সমস্যা নেই। ওকে, তো এই হচ্ছে বাক্যটা। এবার যাবো আমরা নেক্সট সেন্টেন্স। নেক্সট কি বলছে দেখো, বলছে যে মানুষের দুঃখ কষ্ট তিনি সহ্য করিতে পারিতেন না। একদম ইজি বাক্য, মানুষের দুঃখ কষ্ট তিনি সহ্য করিতেন করিতে পারিতেন না। ক্লিয়ার? তাহলে মানুষের, মানুষের বললে people, P E O P L E, human বিংও দিতে পারো। দুঃখ কষ্ট difficulty sorrows, S O R R O W S, sorrows. তিনি, তিনি মানে হচ্ছে হি, সহ্য করা মানে বিয়ার বা টলারেট, বিয়ার বা tolerate, T O L E R A T E, tolerate. পারিতেন না, ক্যান মানে পারা, ক্যানের পাস্ট টেন্স হচ্ছে could, C O U L D, could, না বললে নট। এই হচ্ছে বাক্যটা। ক্লিয়ার? এবার আমরা সুন্দর করে বাক্যটাকে ট্রান্সলেট করে দেবো, একদম সোজা ইজি বাক্য, প্রথমে সাবজেক্ট তারপরে ভার্ব। তাহলে তিনি, হি, পারিতেন না, modal verb C O U L D, he could not, ঠিক আছে, he could not bear, B E A R, bear বা টলারেট, যে কোনো একটা দেবো, T E L E R A T, he could not bear বা টলারেট the দুঃখ কষ্ট, ঠিক আছে। দুঃখ কষ্ট মানে আমরা সাফারিংস বলতে পারো, sufferings, S U F F E R I N G S, sufferings বলতে পারো, সরোস বলতে পারো, S O R R O W S. তাহলে he could not bear বা টলারেট the sufferings বা সরোস অফ the human being বা of the people, P E O P L E. এই হচ্ছে বাক্যটা। কারোর যদি নিজের মতো করে লেখার ইচ্ছা হয় বা লিখে থাকো, অবশ্যই কিন্তু লিখে আমাকে দেখাবে। এবার আমরা চলে যাবো নেক্সট বাক্যে। নেক্সট বাক্য কি বলছে আমরা দেখব। বলছে যে একবার কোনো গ্রামে তিনি দেখিতে পাইলেন যে অন্নাভাবে লোকে বড় কষ্ট পাইতেছে। ক্লিয়ার? বাক্যটাকে ভামি, বাক্যটাকে একবার ভাঙবো আমরা। একবার মানে কি? একবার মানে হচ্ছে ওয়ান্স, একদা। কোনো গ্রামে মানে আমরা বলতে পারি in a village, in a village বা ইন আ ভিলেজ। তিনি, তিনি ইংলিশ কি? তিনি ইংলিশ হচ্ছে হি। ক্লিয়ার? দেখিতে পাইলেন, দেখিতে পাইলেন মানে noticed, N O T I C E D, noticed. যে মানে, যে মানে হচ্ছে আমাদের that. Clear? That অন্নাভাবে, অন্নাভাবে মানে আমরা বলতে পারি ল্যাক অফ ফুড, অন্নের অভাব মানে L A C K, lack of food, lack of food. Clear? লোকে বড় কষ্ট পাইছে, কষ্ট পাচ্ছে মানে সাফার করছে, S U F F E R I N G, suffering, কষ্ট পাচ্ছিল। ঠিক আছে, ওকে। এই হচ্ছে পুরো বাক্যটা। লোক মানে কি? লোক মানে তোমরা অন্যভাবে লোক মানে হচ্ছে people, P E O P L E, people. এই হচ্ছে পুরো বাক্যটা। এবার দেখো সুন্দর করে আমরা বাক্যটাকে কত সুন্দরভাবে ট্রান্সলেট করতে পারি। হ্যাঁ চলো, হ্যাঁ তো কি বলছে আমরা দেখে নিই। বলছে যে একবার, একবার মানে আমরা দেবো once, O N C comma once, কোনো গ্রামে, in a, in a village বা ইন সাম ভিলেজ দিতে পারো। Clear? In a village, V I L L A G E. তাহলে ওয়ান্স ইন আ ভিলেজ তিনি লক্ষ্য করেছিলেন, সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে হি, লক্ষ্য করেছিলেন noticed, N O T I C E D, noticed. যে মানে কি? যে মানে হচ্ছে that, he notice that মানুষজন কষ্ট পাচ্ছিল, that people, P E O P L E, people কষ্ট পাচ্ছিল মানে ভুগছিল, were suffering, S U F F E R I N G, people were suffering. Suffering এর পরে প্রিপোজিশন আমাদের কি বসে? সাফারিং এর পরে প্রিপোজিশন কিন্তু from, people were suffering from lack of food, L A C K, lack of food, people were suffering from lack of food. Clear? এই হচ্ছে বাক্যটা। কি লিখলাম একবার দেখো, ওয়ান্স একদা, একটি গ্রামে বা কোনো গ্রামে মানে একটি গ্রামে, in a village he noticed, তিনি দেখেছিলেন দ্যাট যে পিপল মানুষজন ওয়্যার সাফারিং ভুগছিল, পাস্ট কন্টিনিউয়াস টেন্স লিখলাম, মানুষ ভুগছিল, সাফারিং এর পরে প্রিপোজিশন হয় from, suffering from lack of food, অন্নের অভাবের কারণে। ক্লিয়ার? এই হচ্ছে বাক্যটা, কোনো সমস্যার কিচ্ছু নেই, একদম সহজ সরল সুন্দর। তোমরা লিখবে এবং আমাকে কিন্তু গ্রুপে পাঠিয়ে দেবে। এবার নেক্সট কি বলছে দেখো, হ্যাঁ নেক্সট এটাই হচ্ছে আমাদের লাস্ট লাইন হয়তো, হ্যাঁ লাস্ট লাইন এটাই। তো কি বলছে আমরা দেখে নেবো, সুন্দর করে আগে পড়ে নিই বাক্যটাকে। বলছে দেখো, বলছে মথুর বাবুকে তিনি বলিলেন উহাদের কষ্ট নিবারণ করো মথুর।
উহাদিগকে অন্ন দাও, উহারাই তো ভগবান। ক্লিয়ার? এই হচ্ছে বাক্যটা। আগে বাক্যটাকে ভাঙি। বলছে মথুর বাবুকে তিনি বলিলেন, তাহলে তিনি বলিলেন কি হবে? তিনি বলিলেন he told, T O L D, he told Mathur Babu, M A T H U R, Mathur Babu, B A B U. Clear? He told Mathur Babu. Clear? আমরা এই বাক্যটা কি একবারে লেখার চেষ্টা করি, ক্লিয়ার? কারণ সোজা বাক্য, কঠিন কোনো শব্দ নেই। He told Mathur বাবু, তিনি মথুরবাবুকে বলেছিলেন, কমা দিলাম, কমা দিয়ে এবার কোডের মধ্যে কি বলছে আমরা লিখি, ক্লিয়ার? হ্যাঁ, কি বলছে দেখো, বলছে উহাদের কষ্ট নিবারণ করো। এটা কিন্তু আদেশ করছে, মানে এটা ইম্পারেটিভ সেন্টেন্স, কোনো কিছু করতে বলছে, ইম্পারেটিভ। তাহলে উহাদের, উহাদের মানে কি? দেয়ার, কষ্ট মানে সাফারিং, নিবারণ করো মানে রিলিভ, রিলিভ। তাহলে আমরা ইম্পারেটিভ সেন্টেন্স ভার্ব দিয়ে শুরু করি, open the door, close the door, shut the door, don't make noise, তাই তো? ভার্ব দিয়ে শুরু করি ইম্পারেটিভ বাক্য। তাহলে এখানে রিলিভ হবে, R E L I E V E, relieve, নিবারণ করো উহাদের কষ্ট, relieve their, T H E I R, their suffering, S U F F E R I N G S, relieve their sufferings. তারপরে কি বলছে? করো মথুর, মথুর এখানে দিয়েছে M A T H U R. Clear? এই হচ্ছে বাক্য, হাইফেন দেবে। তাহলে রিলিভ দেয়ার সাফারিং মথুর, উহাদিগকে অন্ন দাও, আবার বলছে দিতে, তাহলে এখানেও কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স, কোনো কাজ করতে বলছে, আগে ভার্ব, তাহলে গিভ, গিভ দাও কাদেরকে, তাদেরকে, দেম কি দাও, অন্ন মানে খাবার, মানে ফুড মনে করো, গিভ দেম ফুড, তাদেরকে খাবার দাও, কমা উহারাই তো ভগবান, দে are the god. এবার বলছে উহারাই তো ভগবান মানে উহারা মানে দে, হয় মানে are, they are God, they are God. Clear? এই হচ্ছে ফুল স্টপ দিয়ে কোট ক্লোজ। দেখো বাক্যটা কি লিখলাম একবার দেখে নাও। বলছে তিনি মথুরবাবুকে বলিলেন, he told মথুরবাবু, কমা, এবার কোনো কাজ করতে বলছে মানে আদেশ, অনুরোধ, উপদেশমূলক বাক্য, উহাদের কষ্ট নিবারণ করো মথুর। তোমরা মথুর শব্দটা আগে দিতেও পারো, এই যে মথুর আমি পরে দিয়েছি, তুমি মথুর দিয়ে শুরু করতে পারো, Mathur comma relieve their suffering. আমি কি লিখলাম? রিলিভ দেয়ার সাফারিং মথুর, মথুরটা তোমরা আগেও দিতে পারো কোডের মধ্যে, ক্লিয়ার? তারপরে একই সঙ্গে কোডের মধ্যে কি বলছে? উহাদিগকে অন্ন দাও, মানে ওনাদেরকে অন্ন দাও, গিভ, ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশ, অনুরোধ, উপদেশমূলক বাক্য, ভার্ব দিয়ে শুরু হয়। তাহলে দাও, গিভ কাদেরকে? ওনাদেরকে মানে দেম, কি দাও? অন্ন মানে খাবার মানে ফুড, গিভ দেম ফুড। উহারাই তো ভগবান, কারণ উহারাই তো ভগবান, এখানে একটা কারণ তোমরা বিকজও দিতে পারো, কমার পরে because they are God, clear? They are God, তারাই হয় ভগবান, ক্লিয়ার? এই হচ্ছে বাক্যটা। তাহলে আজকের পুরো প্যাসেজটা হচ্ছে এই। তোমাদেরকে যেমনটা বললাম অবশ্যই গ্রুপে জয়েন করে যাও। Telegram গ্রুপটা কিন্তু তোমাদের অনুরোধে তোমাদের জন্যই খোলা, অনেকেই কিন্তু জয়েন করেছে, প্রত্যেক দিন আমাকে নিজেরা লিখে আমাকে পাঠাচ্ছে, সেটা প্রত্যেকদিন ক্লাসের হোক বা অন্যরকম কোনো প্যাসেজ হোক, আমি কিন্তু সবাইকে হেল্প করছি, সবাইকে কিন্তু সমস্ত প্রবলেমের সলিউশন আমি সবসময় চেষ্টা করি দেওয়ার। ক্লিয়ার? তো বলবো সবাইকে অবশ্যই গ্রুপে জয়েন করো। এবং যে বইগুলো তোমাদেরকে আমি বললাম যে বেস্ট বুক, কিন্তু সবথেকে বেস্ট বুক আমি তোমাদের জন্য সাজেস্ট করেছি, বইগুলো তোমাদের অবশ্যই কাছে থাকা উচিত, সবসময় তোমাদের হেল্প করবে বাড়িতে প্র্যাকটিসের জন্য সবথেকে ভালো বই। তাই বলবো অবশ্যই তোমরা প্রত্যেকটা ক্লাসে সাজেশান দেখবে, অনেকগুলো বই থাকবে, তোমরা কিন্তু বইগুলো অবশ্যই দেখবে। এবং প্রত্যেক দিন ক্লাসের পর আমি কি বললাম, নিজে থেকে প্র্যাকটিস করবে এবং লিখে কিন্তু আমাকে পাঠাবে। তো আজকের ক্লাসটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।